সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম এবং Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে সুস্বাগতম। আপনারা দেখতেছেন ইতিমধ্যে মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর মানিকনগর হাট। তো এই হাটে রোজ সোমবার বসে। আজকে হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো এই হাটের ষাঁড় গরুর বাজার দর এবং বৃষ্টি বিঘ্নিত হাট যে অবস্থা চলতেছে এবং গরুরও সমাগম আজকে হাটে খুবই কম। সেই তুলনায় আমাদের কাছে মনে হচ্ছে যে বর্তমান বাজার প্রেক্ষাপটে আজকে একটু গরুর বাজারটা একটু দাম বেশি। তো কেমন বেশি এবং কি দাম সেটা আমরা আপনাদের মাঝে শেয়ার করব এবং আপনাদের মাঝে জানাবো। এবং যারা ফেসবুক পেজ থেকে আমাদের সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে আমার সময় নিয়ে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আমাদের পেজটা একটু ফলো করে দেবেন, আপনাদের কাছে আকুল আবেদন। এই বলে আজকের পর্বটা আমরা এখানে শুরু করতেছি। হ্যাঁ শ্রোতা শ্রোতা, ইতিমধ্যে যেগুলো দেখতেছেন এখানে দেশাল ক্রস গরু যেগুলো, সেগুলো যারা দেশাল গরুর সাথে ফ্রিজিয়ান বা জার্সি গরুর বীজ দিয়ে থাকেন, এটাগুলো হচ্ছে সেই গরুগুলা। এই গরুগুলা আপনার এক একটা গরু চাওয়া দাম পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট, পঁয়ষট্টি। এগুলোকে ফুনমরা গরু বলে, যেটা আমাদের কুমিল্লা হাটের এক ভাই ভিডিও করে, ওনার চ্যানেল দেখি দেখি আমি মাঝে মাঝে, উনি বলে ফুনমরা গরু, এই এই সেই ফুনমরা গরুগুলা। তো ওনার থেকে এগুলো একটু শুকনা, স্বাস্থ্যবান ভালো, হেলদি ভালো ভালো। ওই তুলনায় এগুলোর দামও একটু বেশি, এগুলা প্রায় পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট পর্যন্ত এখানে গরু আছে। দর্শক, এখানেও গরু দেখাশোনা চলতেছে এবং গরু দামাদামি চলতেছে। তো কী দামে গরু বিক্রি হয়, কেমন দামে গরু বিক্রি হয়, আমরা আপনাদেরকে সেটা জানার চেষ্টা করবো। এখানে দুটা ক্রস গরু দেখতেছেন, দুটা ক্রস গরু যদি কেউ জোড়া ধরে নেয় সেটার দাম চাওয়া হইতেছে এক লক্ষ ষাট হাজার টাকা। আর এদিকে যেই গরু দেখতেছেন দেখা যাচ্ছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যে দুটা লাল গরু দেখতেছেন, এই দুইটা গরুর চাওয়া দাম হচ্ছে যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। অলরেডি ক্রেতা ভাইরা গরু দেখতেছে এবং দামাদামি করতেছে ব্যাপারী। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যে গরু জোড়াটা দেখতেছেন, এই গরু জোড়া চাওয়া দাম হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা অনলি সাইজে। আর এখানে যে গরু দেখতেছেন এগুলো এক একটা গরু চাওয়া দাম পঞ্চাশ হাজার করে ইতিমধ্যে বলা হইতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে খুব সুন্দর একটা গরু আছে, মোটামুটি কালারও ভালো গরুটার, কিন্তু একটু নেপালি জাতের গরু এটা আপনারা দেখতেছেন ইতিমধ্যে। তো এই গরুটার দাম চাওয়া হইতেছে এক লক্ষ তিরিশ হাজার টাকা। আসলে আজকে বৃষ্টির কারণে আমরা আপনাদের সাথে ব্যাপারে সাক্ষাৎকার আপনাদেরকে দিতে পারতেছি না, যার কারণে আমরা কথা বলে যে এখানে গরু বিক্রি নিয়ে ব্যস্ত ব্যাপারী ভাইরা, যার জন্য আমরা কেমন রে ভাই? পঁচাত্তর করে পড়ে না ফাঁকড়াগুলা?
এই রে রে
এই তিনটা না?
ওইগুলো আরো বেশি।
ওগুলো আরো বেশি। ওগুলো কেমন? ওই লালটা কেমন? লালটার দাম কেমন? বিরাশি হাজার। কত? পঁচাশি। কত? একশো আশি জোড়া। আর ওইটা যেটা দশটা, ওইটা হাত দিয়ে দুই লাখ। সুপ্রিয় দর্শক, শুনলেন আপনারা ইতিমধ্যেই ব্যাপারী ভাইয়ের মুখের কথা। একটু আগে বললাম আপনারা যে ওনারা গরু বিক্রি করে টাকা গণনা নিয়ে ব্যস্ত, রেট বলতে পারতেছে না। তো ইতিমধ্যে উনি বলে দিল যে ফাঁকড়াগুলো দেখতেছেন, এই গরুগুলো আপনার এক একটা গরু দাম শুনলেন, বলে দিল পঁচাত্তর হাজার করে, এবং এগুলা বললো বলে দিল বিরাশি পঁচাশি হাজার করে। এগুলা বলে দিল আপনার এক লাখ আশি, এগুলো এক লাখ করে এক এক পিস, তিনশো তিনটা আছে এই দামে বললো। আর এদিকে যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো কাকার গরু। কাকা আমাদের দিকে তাকে দেখতেছে যে আমরা কি বলি না বলি। আসলে গরুর দাম আজকে যতটাই আছে না আছে, কিন্তু বৃষ্টির কারণে অবস্থা যে পরিস্থিতি হাটের, আমরা আপনাদেরকে দেখাই কি কষ্ট করতেছে আজকে। কষ্ট নিয়ে আজকে ব্যাপারী ভাইরা গরু বিক্রি করতেছে, এবং আমরা যারা ভিডিও করতেছি বা আমরা যারা ক্রেতা আছি তাদেরও অবস্থা দেখেন আপনারা। এখানে গরু বিক্রি করে টাকা নিয়ে কথা কাটাকাটি চলতেছে, এবং এই গরুটা এক পাঁচশো টাকার জন্য গরুটা রিটার্ন দিয়ে গেল, আবার নিয়ে যাইতেছে।
বল না, কাস্টমার নাই।
কাস্টমার নাই বৃষ্টির কারণে না? আপনার দাম কেমন এক একটার? কেমন চাইতেছেন আজকে এক একটার দাম?
দাম যা চাই, যা মাল তার চাই দশ হাজার করে কম কয়।
কম না তা তো বলবোই, আপনার পোষাইলে আপনি দিবেন, না পোষাইলে আপনি আপনি না পোষাইলে দিতে পারবেন না, তাই না? তা আপনার চাওয়া দাম কত এক একটার? এগুলা
চাই একটা আশি বিরাশি করে।
আশি বিরাশি করে চাইতেছেন। তখন দর্শক শুনলেন আপনারা, কাকা পাঁচটা গরু নিয়ে আসছে, এক একটা গরু আশি বিরাশি হাজার টাকা করে চাওয়া দাম হইতেছে। কত বলে দিছে? পাঁচাশি, পাঁচাশি, সাত সাতাশি। আর একটাই আছে না আরও আছে? ওইটার দাম কত চান? দুইটা আড়াইশো। ওইটা আড়াইশোর মাল তো একশো বিশ পঁচিশ করে এলে তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে শুনলেন আবার বৃষ্টি আসার আশঙ্কা আছে। ইতিপূর্বে আমরা আপনাদেরকে হাটের বিভিন্ন সার্বিক তথ্য জানালাম এবং গরুর দাম সম্বন্ধে জানালাম এবং বৃষ্টি বিঘ্নিত হাটটা কি অবস্থা আছে, কি পরিস্থিতি চলতেছে সেটা আমরা আপনাদেরকে ইতিমধ্যে জানালাম। তো দেখতে দেখতে অনেক কথাই হলো। চলতে ফিরতে একটা কথাই আপনাদের সাথে বারবার বলি, আসলে আপনারা যারা ইউটিউব থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন এবং সময় নিয়ে যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার ভালোবাসা কম দিন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আসলে আমরা বুঝি না আমরা এত কষ্ট করে ভিডিও তৈরি করি বা এই বৃষ্টিতে রোদে ভিজে আমরা ভিডিও তৈরি করি, আপনারা আমাদের পেজটা একটু ফলো করে দেবেন। আপনার কাছে আমাদের এই আকুল আবেদন। এই বলে আজকের পর্বটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।